করেনি? জোরে বলেন, তাহলে কার কথা মানে সে? আমার ভাইয়েরা, আল্লাহ পাক কোট করে দিলেন, মানুষ দেখো, এখন তোমরা মোবাইল, টেলিভিশন, ক্যালেন্ডার, বিভিন্ন রকমের মাধ্যমে সময় জানতে পারো, মাসের তারিখ করতে হিসাব জানতে পারো। এমন একটা সময় তোমাদের নবী দুনিয়ায় এসেছিল, তখন আসমানের চাঁদ ছাড়া আর কোনো হিসাবের কায়দা ছিল না। ছিল? আকাশের চাঁদ ছাড়া আর কোনো হিসাব ছিল না। আল্লাহ পাক বলেন, হে দুনিয়ার মানুষ দেখো, আমি এই চাঁদকে কেন বানালাম? বিজ্ঞান বলে কি আর আমি বলি কি, তোমরা শোনো। আল্লাহ পাক বলে, হুয়াল্লাযী জাআলা শামসা দিয়াআ ওয়াল কমারা নূরা ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। সুবহানাল্লাহ পড়ে। আল্লাহ পাক বলে, সূর্যকে আমি স্থায়ী আলো দিয়েছি। সূর্যের আলো কি? স্থায়ী। সূর্য কখনো অস্ত যায় না। আমরা দেখি বাংলাদেশে অস্ত গেছে, কিন্তু আপনি গিয়ে দেখেন ইন্ডিয়ায় আরো আধ ঘন্টা আছে, আপনি পাকিস্তানে গিয়ে দেখেন আরো এক ঘন্টা আছে। কথা বলেন ঠিক কিনা? সূর্যের আলো বিলুপ্ত হয় না। আজ কোরআন তা প্রমাণ দিয়ে গেল। আল্লাহ পাক বলে, আমি সূর্যকে স্থায়ী আলো দিয়েছি, ওই স্থায়ী আলো দিয়া দিয়া আউয়াল কমারা নূরা, চাঁদকে তিনি আলোকিত করে, সেই চাঁদ আলো ধরে রাখে। বিজ্ঞান একই কথা বলে। আল্লাহ পাক বলে, সূর্যের আলো চাঁদ ধরে রাখে, আর সেই চাঁদ আলো রাত্রে বিস্মরণ ঘটায় তোমাদের উপরে। আমার ভাইয়ের, আল্লাহ পাক বলে, তাহলে চাঁদ ধীরে ধীরে কেন চলে? আল্লাহ পাক বলছে কোরআনে, ইঙ্গিত করে দিলেন চাঁদকে দিয়া আউয়াল কমারা নূরাহু ওয়া কদ্দারাহু মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব। হে চাঁদ, আমি তোমাকে বানিয়েছি দুনিয়ার মানুষ মাস, তারিখ, বছর যেন গণনা করতে পারে, কোন তারিখ বিয়া শাদী করবে, কোন তারিখ ইবাদত করবে, কবে রমজান মাসের পহেলা রোজা হবে, চাঁদ তোমাকে দিয়া দুনিয়ার মানুষ গণনা করবে। সুতরাং তুমি মানজিল বাই মানজিল তিরিশ দিন কম কম করে আকাশে ভেসে উঠবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, চাঁদের হিসাব আল্লাহ দিয়া দিল। সূর্য চব্বিশ ঘন্টায় সারা পৃথিবী ঘুরে আসবে, আর চাঁদ তিরিশ দিন বসে সারা দুনিয়া ঘুরে আসবে। কার কথা? আওয়াজ দিয়ে বলেন, কার কথা? বিজ্ঞান বলে না, there is no god, তোমরা যাই বলো আল্লাহ নাই, এগুলো এমনি এমনি হয়েছে। আমার ভাইয়েরা, এরপর আল্লাহ পাক বলে, হে নবী দেখেন, আপনি এই যে আকাশে পাখি ওড়ে, এর মধ্যে আপনি আমার ক্ষমতা দেখবেন। কিভাবে দেখেন আপনারা? আল্লাহ পাক বলেন, আওয়ালাম ইয়ারা।